একটি গরুতে সাত ভাগ সাতটা পরিবার অংশ গ্রহণ করতে হবে এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না সাধারণ ভাবিও একটি গরু বা একটি ওটে সাতজন ব্যক্তি অথবা সাতটি পরিবার শরিক হতে পারবে এ মর্মে কিন্তু আলাদা হাদিস রয়েছে গরুতে ভাগ ভাগ চলবে না উটে ভাগ চলবে না এগুলো সব সফর মশলার জন্য এই ফতুয়া ভুল ফতুয়া

কোরবানির পশুতে সাতভাগে কোরবানি করা যাবে কিনা আমরা এই বিষয়টি নিয়ে আজকে বিভ্রান্তির পথে

প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনের অবশ্যই অবশ্যই দেখা উচিত তাই বলছি ভিডিওটিকে বেরিয়ে যাবেন না তো দর্শক এই বিষয়র উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানব এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দরিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি একটি গুরুতে সাদ ভাগ

আমরা তো স্বীকার করছি সাতজন আর সাত পরিবার এক নয় সব সফরে যত ভাগে কুরবানির ঘটনা ঘটেছে সব সফরে বাড়িতে তার জীবদার সাথে কোনোদিন সাতজন মিলে একটা গরু কুরবানি করেছেন ওট কুরবানি করেছেন তে আমার পর্যন্ত প্রমাণ হবে না সাতজন তো হাদিস মুসলিম শরীফের ভাগে তো কুরবানি চলবে সাত জনের সাত পরিবারের কোথায় যদি তো বিষয়টি সফরের সাথে জড়িত আছে তারা জীবনেই মানুষ ভাগে কোরবানি দিয়ে আসছে সহি হাদিসের মধ্যে একদল লোক খামা খাই একটা বুঝ এটা একটা বুঝ কেউ কেউ বলেছেন যে এইভাবে ভাগ হয় না অতি চোদ্দশো বছর থেকে এই বুঝটা কোরআন কিতে আছে লেখা আছে কিন্তু অধিকাংশ আলেমদের মত ভাগ চলে হাদিসের ডাইরেক্ট হাদিসে এসছে আল বুদনাতান সভাতিন আল বাকারাতান সভাতিন অ্যাবসলিউট একটা হাদিস নিরঙ্কুশ স্ট্রং একটা হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হাদিস একটা ওর থেকে দেয়া যাবে কোন চাই আত্মীয় হোক চাই মুসাফির হোক চাই মুকিম হোক চাই একই দলভুক্ত হোক সাত দসে সাতজন হোক কোন শর্ত নাই আল বাকারাতান সভাতিন একটা গরু সাতজন দিতে পারবে প্রিয়তাক করলো রসুল ইসলাম সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ বলেছেন সাহাবিরা করেছেন করেছেন মক্কাই হদের সময় এখন আলিয়াদিসের একটা বললেন যে কাজেই সফর ছাড়া এটা করা যাবে না এখন হাদিসে কোথাও বলা নেই সফর ছাড়া করা যাবে রসুল বলেননি তাহলে আমরা এটা বাড়া লাভ কেন দুই নম্বর শেখার উচুল হলো যে রসুল্লাহ সালাম শর্ত না করলে শর্ত করতে আমরা কেন এই শর্তটা তুলনা

কোন কোনো ওলামা کرام বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন ওলামা کرام কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নাই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক কোলামাদের মতে বলা যায় প্রায় সবাই মতে সমস্ত ওলামা ইকলামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলা সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবিল্লামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সুন্নার কোনো বওনা দ্বারা নবিল্লাহ সুল্লাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোন নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন এটাই হলো বেশিরভাগ ওলামা মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকি দেওয়া ভাগে না দিয়ে কি কে দেওয়া একাকি দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দিমত নাই একাকি দিতে পারলে সবচেয়ে বেস্ট এবং ভালো শুনেছেন হয়তো নতুন ফতুয়া যে গরুতে ভাগ চলবে না এটা সফরের মশলা ছিল আর বাড়িতে বসে গরুতে ভাগ ভাগ চলবে না উটে ভাগ চলবে না এগুলো সব সফর মশলা ছিল এই ফতুয়া ভুল ফতুয়া দু একটি হাতিস এই ক্ষেত্রে যাবে আজি আল্লাহ তালান আন হো বলছেন খারাজানা মা রাসূল আল্লাহ সাল্লা সাল্লাম আমি আল্লাহ রসুল আমরা আল্লাহ রসুল সসলামের সাথে বেরিয়েছিলাম মহিল্লি নবিল হাজ হজের এহ বেধি। বেধে বা হজের তালবিয়া পড়ে ফা আমার আনা রসূল উল্লাহ শাল আর নাশত রেগা ফিল ইভলি ওয়ালবা কারে কুল্লুম আতি মেন্নাফি বাদানা আমাদেরকে বললেন যে তোমরা উটে এবং গরুতে শরীখ হাও কুল্লোসব আতিন প্রত্যেক সাতজন আমাদের এক এক একটি উঠে এক একটি গরুতে এক উঠে সাতজন করে এক এক গরুতে সাত সাতজন করে রবাহু মুসলিম সেই মুসলিমের হাদিস এখন এই হাদিসে নবী কারিম কি বলেছেন শরিক হলেন আদেশ করলেন নবী সাসলাম শাহ বাই কেরামদেরকে নবীসলাম করলেন কুরবানী আর বললেন যে দেখো এটা সফর মশলা তোমরা আবার বাড়ি থেকেই করিও না বলেছেন যখন নবীস আসলাম বলেননি শাহ বাই কেরামরা বলেননি তাহলে এটাকে আপনার পক্ষ থেকে খাস অধিকারটা কোথায় যে না যেহেতু এটা সফরের মশলা সুতরাং বাড়িতে মুকিম অবস্থায় গরুর ভাগা চলবে না আর খাস কি বলছে উটের ভাগা চলবে না এই ফতুয়া মনগড়া ফতুয়া যেখানে নবী সাল্লাম খোলা রেখেছেন খোলা আছে

সহি মানে আরো আর সূত্র রয়েছে সবগুলি সূত্র মিলালে সহি হাসান হাদিস যদি বিভিন্ন সূত্র থেকে আসে তাহলে সেটি হয়ে যাবে সাহে লে গাইরি হয়ে যাবে এর আগে আপনাদেরকে অসুল হাদিস যারা রাত্রে ক্লাস করেন বলেছি তাহলে এই দুইটি হাদিস ভাগা সম্পর্কে পেশ করলাম এবং নবী করিম সাল্লাহ আলী সাল্লাম সাহাবাই কেরামরা যেহেতু সফরের সাথে এটাকে খাস করেননি ঘটনা চক্রে সফরে এগুলি ঘটেছে কিন্তু খাস করেননি সেই জন্য কারো খাস করার কোনো অধিকার নেই ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়জ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এ ব্যাপারে সহি মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই আহ সেদিনা জাবে রদি থেকে বর্ণিত তিনি বলেন কলা হাজাজ নাম আর রসুল্লাহি আলাইহি আলহাম আমরা আল্লাহর রসু সাল্সলামের সাথে হজ করেছি ফ নাহারনাল বা আইরা আনসাবা সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে ওয়াল বখরতা আনসাবাহ আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি উঠে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময় সফরের সময় কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেয়া যায় না আসলে এই কথাটিও ঠিক নয় কারণ আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসু ইসলাম সুস্পষ্ট বলেছেন সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট অর্থাৎ গরুতে সর্বোচ্চ অংশ দিয়ে কুরবানি যায় ওয়াল আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায় তো এই হাদিস দ্বিতীয় যে হাদিসটা উল্লেখ করলাম এগুলো এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি ইন জেনারেলি বলা হয়েছে যে উটে সাত ভাগ দেওয়া যায় গরুতে সাত ভাগ দেওয়া যায় সো আমরা যারা ভাগে কোরবানি দিচ্ছি সাতজন মিলে একটি গরু আপনারা নিঃসন্দেহে সানন্দ চিত্তে নিশ্চিন্তে কোরবানি দিতে পারেন আলোকে এটি সাব্যস্ত এতে কোনো সমস্যা আমরা সকলে জানি একটি বকরি একটি মেষ পেড়া বা দুম্বা শুধু একজন ব্যক্তি বা একটি পরিবারের পক্ষ থেকে কোরবান করা যায় আর একটি গরু বা একটি ওট এক থেকে সাতজন ব্যক্তি বা এক থেকে সাতটি পরিবারের পক্ষ থেকেও কোরবানি করা যায় তবে এই সংখ্যা জোর বা বেজোর হওয়া আবশ্যক নয় এক হতে পারে দুই হতে পারে তিন হতে পারে সাত পর্যন্ত শরিক হওয়া যায় এটাই আমরা জানে আসছি কিন্তু ইদানি কোনো কোনো সম্মানীয় আলেম বলছেন শুধু সফর অবস্থায় একটি গরু বা একটি ওটে সাত ব্যক্তি শরিক হতে পারবে মুকিম অবস্থায় এইভাবে 7 জন শরীক হতে পারবে না তারা দলিল হিসাবে হযরত জাবির থেকে বর্ণিত হাদিস উপস্থাপন করেন জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন বলেন কুননা নামাতাউ ফি হাদিস রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসবাহুল বাকরাতান সবা ওয়াল জাজুরা আন সবা ওয়ানশতারিকু ফিহা সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2807 হযরত জাবির বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু সময় আমরা যখন তামাত্তু হস করতাম তখন আমরা 7 জনে মিলে একটি গরু কোরবান দিতাম সাতজনে মিলে একটি ওটও কোরবান দিতাম ওযো জাভের থেকে বর্ণিত আরেকটি হাদিস না না মা আর সুর ইল্লাহ হিসাল্লাল্লাহ বিয়া বলেন আমরা হুদাই বিয়াতে আল্লাহর হাবিবের সাথে নহর করেছি ওট কোরবান করেছি আলবাদানাত আনসাবা সাতজনে মিলে একটি ওট অল বাকরা আনসাবা এবং আমরা সাতজনে মিলে একটি গরুও জবেহ করেছি আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার নয় এই হাদিসগুলোকে দলিল হিসাবে উপস্থাপন করে ওনারা বলতে চান সফর অবস্থায় শুধুমাত্র সাত জনে মিলে ওট অথবা গরু করা যাবে অপরন্ত হাজ বা অন্য যে কোনো সফর ব্যতীত সাধারণভাবেও একটি গরু বা একটি ওটে সাতজন ব্যক্তি অথবা সাতটি পরিবার শরিক হতে পারবে এ মর্মে কিন্তু আলাদা হাদিস রয়েছে সেটা হয়তো জাভের থেকে বর্ণিত তিনি বলছেন

আশা করি এই বিষয়ে আর সংশয় থাকার কথা নয় কুরবানি সাত ভাগে করা যাবে এই ব্যাপারে সই হাদিস আমরা অনেক অনেকবার এই ব্যাপারে আলোচনা করেছি রাসুল করিম সাল্লাম বলেছেন যে একটি গরুতে ষাটটি বকরি সমান এবং একটি ওটে ষাটটি অথবা দশটি বকরির সমান এটা কিন্তু রাসুল বলেছেন যেমন আন জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু আন্নাহু কল নাহার না মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হুদায়বিয়াতে হযরতে জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা বলেন যে আমরা হুদায়বিয়াতে রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি করলাম আলবাদানাতে আনসাবাতিন ওয়াল বাকারাতা আনসাবাতিন আমরা একটি উটে সাতজন এবং একটি গরুতে আমরা সাতজন একসাথে হয়ে আমাদের পক্ষ থেকে আমরা সাত কুরবানি করলাম সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ বেদাত হবে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি সাত ভাগে কুরবানি দিয়েছেন এবং তিনি কুরবানি নির্দেশ দিয়েছেন এগুলি সহিহ হাদিস প্রমাণিত অনেকে বলতে পারেন যে এগুলি কুরবানি সফরে ছিল এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নেই কিন্তু সফর এখানে কোনো ইল্লা এটাকে বলো ইল্লা মোত্তারে দানা বা ইল্লা এটা কোনো ইল্লা এমন ইল্লাত নয় যে ইল্লাটা গ্রহণ করতে হবে এটা নয় রসুল্লাহ আসলাম সফরে অনেক কিছু করেছে তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে এটা কখনো ঠিক নয় এই জাতীয় ইল্লত দেওয়া কখনো উচিত নয় কারণ দেখানো উচিত নয় যুগ যুগ ধরে আলেমরা সাতবাহ কোরবানি এর কথা বলে আসছে এবং এটা রাকিমাশালা এখানে দু একজনের মতভেদ কিছু যায় আসে না বরং সাত ভাগে কোরবানি দেওয়া যায় কোনো সমস্যা নেই সাত ভাগে দিতে পারবে ছয় ভাগে দিতে পারবে পাঁচ ভাগ দিতে পারবে চার ভাগ দিতে পারবে তিন ভাগে দিতে পারবে দুই ভাগ দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে অর্থাৎ যদি সেই কোরবানি যদি গরু বা ওট দেওয়া হয় গরু মহিষ বা ওট দেওয়া হয় তখন তিনি সাত ভাগে কোরবানি দিতে পারবেন কোনো সমস্যা নেই কখনও কখনও বেজোর হয় কখনো জোর হয় কোনো সমস্যা নেই বেজর হওয়া জরুরি না অনেকে মনে করে বেজোর হতে হবে এটাও জরুরি না কারণ জোর বেজোড় এটা হচ্ছে অবস্থা অনুসারে যদি বেজর করলে যদি কম হয়ে যায় দেয়াটা তাহলে জোর করাই তো উত্তম দুজনে দিতে পারলে তিনজনে দেওয়ার থেকে দুজনে দেওয়াটা উত্তম কারণ একটা যত বেশি আল্লাহর জন্য আপনি যাবে বড় জবে করবেন খরচ করবেন ততই আল্লাহ তালা আপনি গুস্ত কিন্তু আল্লাহ খুশি হবেন সেই জন্য এখানে বেজোর করার জন্য একজন বাড়াই নিয়ে আপনি কমিয়ে ফেলতে হবে এটা জরুরি নয় বরং যতটুকু হয় সাত বাই কোরবানি এর কমে যতটুকু পারেন কোরবানি যদি গরু গরু মহিষ এবং উঁট দিয়া হয় এখানে কোনো সমস্যা শরীকে কোরবানি করা যাবে কিনা আমরা দেখতে পাচ্ছি লামাজহাবি বন্ধুরা ঢালাওভাবে বলছেন চ্যালেঞ্জ করছেন আমরা যে শাশুড়িকে কোরবানি দিয়ে থাকে মানুষ বকরি খাসিতে এক শরিক একজনই সেখানে কাউকে শিরকা কাউকে কর্পোরেট করার কোনো সুযোগ নেই কিন্তু উট গাভি বলদ সার এগুলোতে শাশুড়িকে কোরবানি দেওয়া যে জায়েজ এ আহলে হাদিস দাবি তার লামাজহাবিগণ তা অস্বীকার করছে তার থেকেই বোঝা যায় আসলে তাদের সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই কোরআনেরও কোনো সম্পর্ক নেই অনেকেই তাই রসিকতা করে তাদেরকে বলে থাকে আলে হাদিস না আলে হদস এ নামটি কতটুকু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বাজবিচার করার দায়িত্ব আমরা জাতির বিবেকের কাছে ছেড়ে দিলাম একটি গরুতে সাত ভাগ সাতটা পরিবার অংশগ্রহণ করতে হবে এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহী মুসলিমের মধ্যে আছে এবং একটি নয় একাধিক হাদিস আমি সরল প্রাণ মুসলমানদের ইমানাকিদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্মের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিদ সহি মুসলিম থেকে তুলে ধরছি রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহি মুসলিমে হাদিস নাম্বার তিন হাজার একশত বাহাত্তর হাদ্দাসানা কোতাইবাতুবনু সাঈদিন হাদ্দাসানা মালিকুন হা ও হাদ্দাসানা ইয়াহিয়াবনু ইয়াহিয়া আলা মালিকিন আন আবি জুবাইরি আন জাবির ইবনে আবদুল্লাহিল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা

আমে হুদাই বিয়া হুদাই সন্ধি হয়েছে যে বছর সে বছর বছর আমরা আল্লাহ রসুল মোহাম্মদ আসলামের সঙ্গে হুদাই বিয়াতে কোরবানি করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি উষ্টি সাতজনের পক্ষ থেকে একটি গরু বা গাভী তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়কের নাম আল্লাহর হাবিব নুনি মোহাম্মদ সাল্লাহ আসালামের উপস্থিতিতে সাহাবায়কে নাম সাত সাতশরীকে একটি উট কোরবানি করেছেন সাতশরীকে গাবি কোরবানি করেছেন আল্লাহ মাঝাবি ভন্ডরা বলছে সাতশরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি সেই মুসলিমে আরেকটি হাদিস এসছে তিন হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস অবিহে কাল হাদাসান ইয়াহিয়া আখবরানা হুসেমন আন আবদুল মালিক আন আতাইন আন জাবির ইবনে আব্দুল্লাহ قال كنا نتمتع مع رسول الله صلى الله عليه وسلم بالعمره فنذبه البقره অ্যান্ড স্যাব আতি নেশতারি কুফিহা এখানে একেবারে গাভীর কথাই এসেছে আজ জাভের থেকে বর্ণিত এখানে এখতেলাফুল আলফাস শব্দ ভিন্ন এসেছে তিনি বলেন জামা আল্লাহ রসুসাল্লাল্লাহ আসলামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমা আল্লাহ রুসুস আসলামের সাথে মুতামাত্ত্যা তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন আমরা ওমরা করেছি ওমরার পরে ফেনাল বাহুল বাকারা মানে হজ শেষ করে নাذবাহুল বাকারা ফিহা আমরা গাবি কুরবানি করেছি এবং একটি গাবি কুরবানি করেছি সাত জনের পক্ষ থেকে নাশতারিকু ফিহা সেই ক্ষেত্রে আমরা শরীকে করেছি যা হাদিস স্পষ্ট সাব্যস্ত হয়ে যায় যা হাজার জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত জัลলা রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাথে আমরা ওমরা করেছি আর আমাদের নিয়ত ছিল হজ তামাতর আমরা ওমরার পরে নাতবাহুল বাকারাটা আনসাবাতিন আমরা গাবি কোরবানি করেছি সাতজনের পক্ষ থেকে ন্যাশনারি কুফিহা সেক্ষেত্রে আমরা শরীকে কোরবানি করেছি এবং সাত শরীকে এবং সেটা গাবির কথা স্পষ্ট হাদিসে এসেছে যে সাত গাবি কোরবানি করেছে জাদা করেছি তাহলে শরীকে কোরবানির কথা স্পষ্ট এবং সাত শরীকে কোরবানির কথা স্পষ্ট সাহি মুসলিমের একাধিক হাদিস থেকে সাব্যস্ত তারপর কি করে তারা বলছেন যে কোরবানি শাশুড়িকে করা যাবে না জবা

বড় আজীব বিষয় হলো যারা বলেন যে একটা গরুতে সাত জনের নামে বা সাত শরীরকে কুরবানি দেওয়া যাবে না তাদের দলিল নাই তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ কোন রেফারেন্স দেয় না যে অমুক হাদিসে আছে কোরআন শরীফের অমুক সুরার অমুক আয়াতে আছে এরকম রেফারেন্স দেয় না বলে করা যাবে না রেফারেন্স নাই দলিল হলো কিতাবুল আন্দাজ আমার কথাগুলো আপনারা মিলান ইউটিউবে সার্চ দেন প্রয়োজনে ওই সাহিদের কথাগুলি শোনে শুনে তারা বলবে জায়েজ নাই কিন্তু দলিল নাই নাই আমরা বলতেছি জায়েজ আমাদের দলিল হলো মদিনাওয়ালা করছে সাবাই কারাম করছে বলে নবীজিকে মানতে হবে কিনা মাতা কুমুর সুলোফাফ জোহো ওয়ামানাহ কুমানতা ভো দুনিয়ার মি মুসলমানের আগো রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসে তোমরা তা গ্রহণ করো রসুল যা নিষেধ করে তোমরা তা বর্জন করো আল্লাহ রসুল আমাদের কাছে এক গরুর মধ্যে সাত শরীকে কুরবানি এই মাস আলা দিয়েছেন শিক্ষা দিয়েছেন নিজ করেছেন অতএব উম্মত হিসাবে নবী মানব নবীর পথে চলবো এক গরুতে সাত শরীকে কুরবানি দিব এটাই হলো নবীর তরিকা নবীর উম্মতের কাজ ফি আরেকটা মাসাল আপনাদের বলি বেকায়ার মধ্যে ধরেন আপনারা দিবেন একটা গরু কিনছেন পারবেন এরকম প্রশ্ন করেন। আজকে স্পষ্ট করে দেই একটা গরু যদি চারজনে ক্রয় করেন চার নামে দিতে চায় পারবেন যদি মনে করেন আমরা দুইজনে গরু কিনছি দুই শরীফ মানে দুই নামে দিব তাও পারবেন যদি মনে করেন যে আমি একাই কুরবানি দিব এক গরু তাও পারবেন যদি মনে করেন আমরা ছয় জন একসাথে হয়েছি ছয় শরীরকে দিব তাও পারবেন সর্বোচ্চ সংখ্যা হলো সাত জন সাত শরীর সাত শরিকের বাইরে এক গরুতে দেওয়া যাবে মাসালাটা কি সবাই বুঝতে পারছেন আমরা আজকে এই পবিত্র কুরবানি সম্পর্কে আলোচনা করব যে কুরবানির পশুতে সাত ভাগে কুরবানি করা যাবে কিনা আমরা এই বিষয়টি নিয়ে আজকে বিভ্রান্তির পথে নানা জনে নানা কথা বলছেন আসলে আমাদের প্রিয় নবীসাল্লামের হাদিসে কি আছে আমরা যদি এটা দেখার চেষ্টা করি তাহলে এই বিষয়টির সমাধান নেওয়া সহজ হয়ে যাবে কোনো ব্যক্তির কথা বা কোনো ব্যক্তির ভাবনা আমাদের শরীয়তের ক্ষেত্রে ওইভাবে গ্রহণযোগ্য নয় যেখানে প্রিয় নবীলামের হাদিস একেবারেই সরাসরি আমাদের কাছে দিক নির্দেশনা দিচ্ছে সেই দিক থেকে আমরা যদি হজরতে জাবির রিয়াল আল্লাহ হাদিসের মধ্যে দেখি সেখানে আছে আনজাবির রী আল্লাহ নবী সাল্লাহাম কল আল বাকারত আতিন ওয়ালজাজুর ও আনসাব আতিন নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম তিনি বলেছেন যে গাবিতে সাত ভাগ দেওয়া যাবে ঠিক অনুরূপভাবে উটের মধ্যে সাত ভাগে কুরবানি করা যাবে এই হাদিস খানা বর্ণনা করেছেন হজরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলী তার সহি মুসলিমে এবং ইমাম আবু দাউদ রহমতুল্লাহ তার সোনানে আবি দাউদে কিন্তু যে লব্জ অর্থাৎ যে শব্দগুলো আমরা উচ্চারণ করলাম সেটি আবু দাউদ শরীফের শব্দ মূলত আমরা এই বিষয়টির উপরে যদি আলোচনা করতে চাই তাহলে সহজভাবে আপনাদেরকে জানতে হবে যে আসলে কুরবানের যে পশু সেটিকে দুভাগে ভাগ করা হয়েছে বড় পশু হলো দুটি আর ছোট পশু হলো দুটি বড় পশু হলো যেমন উট এবং গরু আর গরুর সাথে সেখানে সামঞ্জস্য করে আনা হয়েছে মহিষকে তার মানে গরু আর মহিষকে একই কাতারে হিসাব করা হয়েছে ঠিক অনুরূপভাবে ছোট পশুর মধ্যে রয়েছে ছাগল এবং ভেড়া এখানে ভেড়ার সাথে তুলনামূলকভাবে একে সামঞ্জস্য করা হয়েছে দুম্বা দিয়ে অতএব আমরা দেখতে পাচ্ছি যে বড় পশুর মধ্যে এখানে তিনটি পশুর কথা এসছে একটি হলো উট গরু এবং মহিষ আর ছোট পশুর মধ্যে এসছে সেখানে ছাগল ভেড়া এবং দোম্বা এই ছাগল ভেড়া দোম্বা যেটি আমরা বলি না কেন এগুলোতে মূলত এক ভাগে কোরবানি দিতে হবে আর গরু মহিষ এবং উটের মধ্যে সেখানে আমরা সাত ভাগে কোরবানি করতে পারবো আমাদের প্রিয় ইসলামের একেবারে সরাসরি হাদিসের মধ্যে যেটা সহি মুসলিমে বর্ণনা করা হয়েছে আমি আপনাদের কাছে আরও বলতে চাই হজরতে আবদুল্লাহ আব্বাস রাদ্দ আল্লাহ তালহমা নবী কারিমসা ইসলামের সাথে তিনি সফরে ছিলেন এবং এই সফরের মধ্যে তিনি বলছেন ফার্স্ট তারক না ফিলে বাকার তিনি বলছেন যে আমরা গাভিতে সাত অংশে শরিক হয়েছিলাম আর অফিল বাইরে আশালত্তান আর উটের ভাগে সেখানে দশটি ভাগ দিয়ে আমরা শরিক হয়েছি আসলে হজরত আবদুল্লাহবিন আব্বাস রদ্দি আল্লাহ আমার এই হাদিসটি মনসুখ হয়েছে উটের দশ ভাগের এই কুরবানিতে শরিক হওয়ার বিষয়টি কারণ গাভীর কুরবানি বা গরুর কুরবানির যে ব্যাপারটা সেখানে কিন্তু মাত্র সাত ভাগে শরিক হওয়ার যে হাদিসটি এসেছে এই হাদিসের মাধ্যমে ওই হাদিসটি যেটি আমরা একটু আগেই আলোচনা করলাম হজরত আবদুল্লাহ না আব্বাসের হাদিস আর সে হজরত না আব্বাস রদ্দি আলাহ হাদিসের মধ্যে এসছে যে সেখানে উটকে দশটি ভাগে কুরবানি দেওয়া যায় তার মানে দর্জন উঠে শরিক হয়ে তারা কুরবানি করতে পারেন এই হাদিসটি এখন আমলযোগ্য নয় এটা মনসুখ হয়ে গেছে বাতিল হয়ে গেছে তাহলে আমরা দুটো হাদিসের মাধ্যমে পরিষ্কারভাবে জানতে পারলাম যে হজরতে আবদুল্লাহ আব্বাস রাদি আল্লাহ তালু তিনি নবী গারিমসালামের সাথে সফরই ছিলেন এবং সেই সফরটি হজের সফর বলা হয় এবং এই হজের সফরের মধ্যে নবী সাল্লাম সেখানে গাভীতে বা গরুতে সাত ভাগে তিনি কোরবানির কথা বলেছেন এবং তিনি বলছেন যে আমরা সেই সাতজনের শরিক হয়েছিলাম এখানে সবচেয়ে বড় মজার কথা হলো যে আমাদের মধ্যে কিছু বাঘপটু মানুষ কিছু বাক্যে মানুষ যারা কথায় অত্যন্ত পটু তারা আমাদেরকে বলতে চান যে আসলে হজরতে আব্বাস আবদুল্লাহ না আব্বাস র্দি আল্লাহনুর যে ব্যাপারটা হজরত আবদুল্লাহ না আব্বাস রাদ্দি আল্লাহুল্লাহ আনহমার যে ব্যাপারটা সেটা হলো সাল্লামের সাথে তিনি সফরে ছিলেন তো সফরে থাকার কারণে এখানে যেহেতু গরুর ব্যাপারটা এটা পাওয়ারও একটা দুরহ ব্যাপার ছিল গরু সংগ্রহ করারও একটা কঠিন ব্যাপার ছিল যে কারণে তারা সেখানে বাধ্য হয়ে একটা গরুতে সাত ভাগে তারা শরিক হয়েছেন কিন্তু আসলে সাত ভাগে শরিক হওয়ার কোনো বিষয় ছিল না এটা তারা নিজস্বের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে তারা এটাকে ব্যক্ত করে থাকেন যেটা আমাদের কাছে আদৌ গ্রহণযোগ্য নয় আমাদের মাঝে ঠিক এই ধরনের কিছু মানুষ যারা কিন্তু গরু সম্পর্কে পরিষ্কার করে আমাদের কাছে বলতে চাচ্ছেন যে সেখানে সাত ভাগে কুরবানি দেওয়া যাবে না তার সাতজন শরিক হয়ে গরুতে তারা কুরবানি করবেন এটাও যাবে না আমি মনে করি যে এটা অত্যন্ত একটা গর্ভিত কথাবার্তা এগুলো কখনো আপনাদের জন্য মেনে নেওয়া ঠিক হবে না আমরা কুরবানির মতো একটি পবিত্র আবাদত করতে যাবো সেখানে সংশয়ে সেখানে কোনো রকম সন্দেহের মধ্যে যদি থাকি তাহলে সেই আবাদতটি আমাদের জন্য কখনো ফলপ্রসূ হবে না আর আপনারা নিজেই জানেন যে কুরবানির যে মূল উদ্দেশ্য হচ্ছে তাকুয়া অর্জন করা আল্লাহ সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে যেহেতু আল্লাহর কাছে এই কুরবানির পশুর সেখানে তার রক্ত আল্লাহ উহা ওলা দিমা উহা ওলা কিহ তাকুয়া আল্লাহর এবং তার পশুতে একটা গাভীতে একটা গরুতে এটা আমাদের প্রিয়নবী সাল সাল্লাম তার পরিষ্কার ভাষায় তিনি বলে দিয়েছেন এবং তার হাদিসের মধ্যে এসছে কাজে এই নিয়ে আমি মনে করি কোনো সংশয় থাকারও কোনো প্রয়োজন নেই এবং কোনো সন্দেহেরও অবকাশ নেই বরং আমরা প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছি বা আমরা পরিষ্কার হয়ে গেলাম যে কোনোভাবেই ওই কথাটি গ্রহণযোগ্য নয় যারা বলছেন যে গরুতে সাত ভাগে কুরবানি দেওয়া যাবে না হ্যাঁ অবশ্যই আপনি সাতভাগে কুরবানি দিতে পারবেন যেটি আমরা হজরত আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহুল্ল হাদিস এবং আমরা জানতে পারলাম হজরত জাবির রদি আল্লাহ হাদিসের মধ্যে কাজেই এই হাদিসখানা হজরত জাবিরের হাদিস খানা সহি মুসলিমের মধ্যে এসছে তো কাজেই শহীদ মুসলিম এরপরে সুনানে আবি দাউদের মধ্যে যে হাদিস খানা বর্ণিত হয়েছে আমরা কেন সেই হাদিসের মর্মার্থকে বাদ দিয়ে নিজের মন গড়া কথা বলবো যারা আজকে এই সমস্ত কথাবার্তা বলছেন তারা একদল বিভ্রান্ত ব্যক্তি আমি আশা করছি আপনারা কোনো অবস্থাতেই তাদের দিকে মনোযোগী না হয়ে আপনারা যদি আহ গরুতে সাতভাগে কুরবানিতে যান কোন অসুবিধা নেই এটা হাদিসের একটি পরিষ্কার সিদ্ধান্ত এটি যাই যাচ্ছে সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক এই আলেমদের মধ্য থেকে কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কুরান হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো দর্শক ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেশি থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ